আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে লঙ্গানের চারা, এটা হচ্ছে পিং পিংপং লঙ্গান। দেখেন ফুল এসে পর্যাপ্ত পরিমাণে ফুল চলে এসেছে, জিও ব্যাগের সেট আপ গাছ, যে প্রতিটা ডালে ফুল। চারাটা দেখেন, এই যে দেখেন চারাটা কত সুন্দর গেটআপের চারা। এর হাইট আছে 6 ফিট, চারাটার হাইট হচ্ছে 6 ফিট। অনেক সুন্দর গেটআপের চারা। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের জাতের লঙ্গান পাবেন। যারা লঙ্গান প্রেমী, লিচুর পরিবর্তে লঙ্গান দিয়ে যারা কিছু চাহিদা মেটাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক ধরনের ভ্যারাইটি আছে। যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান। কীভাবে পরিমাণ ধরেছে দেখেন, আবার ফুল আছে। চারাগুলো ছোট চারা আছে, বড় চারা আছে, সব ধরনের চারা আছে। যাদের লঙ্গানের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে রাখি। আমাদের কাছ থেকে চারা নিয়ে সুবিধা পাবেন। আপনারা ভিডিও কলে দেখে সরাসরি পছন্দ করে নিজের পছন্দ মতন চারা নিতে পারবেন। এই যে ছোটো গাছও পিং পিং পং করে পিং পিংপং লঙ্গানের ফুল চলে এসছে। ধন্যবাদ সবাইকে।